Welcome my channel Ghoroya special mini cooking food থেকে দর্শক বন্ধুকে জানাই স্বাগত। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আজকের আমি নিয়ে এসেছি চিকেন স্যুপ রেসিপি এবং টমেটোর চাটনি রেসিপি। তো বন্ধুরা, চিকেন মোমো তৈরি করতে গেলে যে আমাদের চিকেন স্যুপটা লাগে আর টমেটোর চাটনি লাগে, সেই দুটো রেসিপি আমি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো চিকেন স্যুপ তৈরি করার জন্য দেখুন, আমি এখানে 100 গ্রাম মতো বোনলেস চিকেন নিয়েছি আর সেটাকে অল্প তেলে ভেজে তার সঙ্গে গোটা চারেক গোলমরিচ আর তেজপাতা দিয়ে দেবো। আর জলটা গরম হয়ে ফুটতে শুরু করলে কিছুক্ষণ পরে নামিয়ে নেব। আর তারপরে দেখুন, অল্প তেল দিয়ে গাজর, বিম আর পেঁয়াজ কুচি একসাথে মিশিয়ে আমি ভেজে নেব। তো বন্ধুরা, চিকেন স্যুপ তৈরি করা একবার যদি আপনি রেসিপিটি দেখেন অবশ্যই করতে পারবেন, খুব সোজা রেসিপিটি। তো এই দেখুন, আমি হালকা ভেজে নিচ্ছি। এটা যেহেতু গাজর আছে সঙ্গে, তাই একটু ঢেকে নিয়ে দেব, দিয়ে আবার একটু ভেজে নেব। ভাজাটা খুব একটা কড়া করব না, কোনো রকমে সবজিগুলো নরম হয়ে আসলেই ভাজাটা বন্ধ করে দেবো। যাই হোক বন্ধুরা, এইভাবে ভেজে নেওয়ার পরে এর সঙ্গে দুটো রকম মশলা আমি অ্যাড করব। আদা বাটা আর গোল মরিচ আর জিরে বাটা একসাথে অ্যাড করে দেবো। আর স্বাদ মতো লবণ দেবো আর দেবো একটু হলুদ। তো বন্ধুরা, অল্প তেলে কিন্তু এই চিকেন স্যুপটা তৈরি করা যায়, কারণ স্যুপ জিনিসটা তৈরি করতে গেলে এটা হেলদি খাবার, আর তার জন্য এখানে তেলের পরিমাণটা খুব কমই দেওয়া হয়। তো দেখুন, আমি যে চিকেন সেদ্ধ করতে যে জলটা ইউজ করেছিলাম সে পুরোটা দিয়ে দিয়েছি। আর চিকেনের জলটা হয়ে নেওয়ার পরে কিন্তু চিকেনটা ভালো করে টুকরো টুকরো করে নিয়েছি হাতের সাহায্যে। আর এবার দেখুন, জল দেওয়ার আমার যতটুকু জল দেওয়ার প্রয়োজন সেটুকু দিয়েছি, আপনারা চাইলে আর একটু বেশি দিয়ে নিতে পারেন। আর এখানে একটু লঙ্কা বাটা ছিল, সেই লঙ্কাটাও দিয়ে দিয়েছি। চিকেন স্যুপে কিন্তু লঙ্কার পরিমাণটা সামান্য থাকবে, একদম লঙ্কা না, কম দিতে হবে। তো আমার ঝোলটা যেই ফুটতে শুরু করেছে আমি চিকেনগুলো দিয়ে দিলাম। আর আপনারা কিন্তু চাইলে এতে আরও এক বাটি জল অ্যাড করতে পারেন। যাই হোক বন্ধুরা, আমার চিকেন মোমো অনুযায়ী কিন্তু আমি এখানে স্যুপটি তৈরি করেছি, খুব একটা বেশি করিনি। আমার এতে মোটামুটি স্যুপটা এই স্যুপে হয়ে যাবে এই জন্য। তো দেখুন, এই যে আমার স্যুপ রেডি। এবার বানাবো টমেটোর চাটনি। তো টমেটোর চাটনি বানানোর জন্য প্রথমে একটু তেল দিলাম, আর এখানে দুটো তিনটে টমেটো এরকম গোল গোল করে কেটে আমি দিয়ে দিয়েছি। তার সঙ্গে গোটা কোয়া রসুন 4-5 কোয়া আর 4-5টা শুকনো লঙ্কা একসাথে আমি ভেজে নেব, নিয়ে মিক্সি বা শিলে বেটে নেব।
তো বন্ধুরা, বাড়িতে এইভাবে কিন্তু টমেটোর চাটনি আপনি সহজেই বানাতে পারেন। তো টমেটোটা ভেজে নিলে কী হয়, এর টেস্টটা ভালো হয়, তাই ভেজে নেওয়া। তো এইভাবে আপনি ভেজে নিয়ে তারপরে মিক্সিতে বেটে নেবেন, দেখবেন খুব সুন্দর একটি সেন্ট বেরোবে আর এটার টমেটোর চাটনিটাও সুন্দর হবে। তো বেটে নেওয়ার পরে আমি দেখুন স্বাদ মতো লবণ আর হলুদ দিয়ে একটুখানি আর একটু কড়াই উনুন ওপরে দিয়ে এটাকে আর একটুখানি জাল দিয়ে নিচ্ছি। তো এইভাবে কিন্তু টমেটোর চাটনি তৈরি করা হয়। তো বন্ধুরা, কেমন লাগলো ভিডিও অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভালো লাগলো অবশ্যই একটি লাইক দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।